এটা তোর ভুল ধারণা। এই দেখ।
সিটি মার্টের ঠিক উল্টো দিকে। লালটা দাও। Hello everyone, welcome back to our channel Silky Official. So basically আজকে টাইটেল থাম্বনেল তোমরা বুঝতে পেরে গেছো, আজকে আমি আর বনু যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে। তোমরা আগের দিন আমাকে অনেকে কোয়েশ্চেন করেছিলে যে তোমাকে সবসময় দেখি তুমি শানুর বোনের সাথে ঘোরো, কিন্তু শানুর বাবা মাকে তো দেখি না। তোমরা আমাকে তাহলে ফলোই করো না ঠিক করে। যে শানুর বাবা মা খুব একটা বেরোয় না, বাট এই আগের বছর কালী পুজোতে আমরা একসাথে ঘুরতে গেছিলাম, সেই ভিডিও আমি দিয়েছিলাম আমার চ্যানেলে। তোমরা তো দেখো না দেখে থাকলে যাও গিয়ে তো দেখে নাও। আর আজকেও চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর কিছু কিছু করে তোমাদেরকে দেওয়ার, কারণ আমি এটাই ঠিক করেছি যে আমি প্রত্যেকটা ভ্লগে তোমাদের প্রশ্নের উত্তর কিছু কিছু করে দেওয়ার চেষ্টা করব। আর আজ তোমাদের নর্থ বেঙ্গলে কোথায় কোথায় আমি শ্যুট করেছি বা কোথায় কোথায় তোমরা শ্যুট করতে পারবে সেইটার লোকেশন দেওয়ার চেষ্টা করবো। এখনও কনফার্মেশন দিতে পারছি না, যদি ওইদিকে যাই দেন তাহলেই দেবো। তো এখন চলো ভিডিওটা স্টার্ট করা যাক, বেরিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। সো আমি বেরিয়ে গেছি, এখন মেট্রো ধরবো, তারপরে যাব। তো চলো যাওয়া যাক। এত বৃষ্টি হচ্ছে, আমি এখন যেহেতু বেরিয়ে গেছিলাম ওই জন্য আমি গড়িয়া মানে গড়িয়া অব্দি নেমে আমি আবার রিক্সা ধরে দেন গড়িয়া মেট্রো স্টেশন অব্দি যাচ্ছি। মানে যেখানে 2 মিনিটে আমি 2 সেকেন্ডে আমি হেঁটে চলে যেতাম, সেটা আমি রিক্সা করে যাচ্ছি। এত বৃষ্টি হচ্ছে, আমাদের ছাতাও নেই, সবচেয়ে বড় কথা। তাই তুমি আমাকে একদম গেটের সামনে নামিয়ে দেবে। দেখো আমাকে গেটের সামনে নামিয়ে দিচ্ছে। সো আমি মেট্রো স্টেশনে অনেকক্ষণ থেকে এসে দাঁড়িয়ে রয়েছি, বাট বনু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। কালীঘাটে ওর কলেজ, তো কলেজে ওর কিছু কাজ ছিল, তো ওটা কমপ্লিট করে দেন ও আসছে এখন। আর আমি ততক্ষণ কালীঘাটে এখনো দাঁড়িয়ে রয়েছি। আমরা এখান থেকে যাবো হচ্ছে শোভাবাজার। হ্যাঁ ভালো লাগছে।
আমি আমার নাকেরটা খুঁজে পাচ্ছি না।
আইসে নাকেটা পড়িসনি?
পরে কলেজে পড়ে গেছিলাম যখন খুলেছিলাম।
নেমেছি হচ্ছে শোভাবাজার সুতানুটিতে। যাই হোক, এখন আমরা শোভাবাজার সুতানুটি নেমেছি। এখান থেকে আমরা কোথায় যাবো জানি না, এখানে দেখছি কোথায় যাওয়া যায় না যাওয়া যায়, তোমাদেরকেও বলবো। চলো বেরোবো হচ্ছে 1 নম্বর গেট থেকে। আমরা 1 নম্বর গেট থেকে বেরিয়েছি। আমরা ফার্স্টে কিছু খাবো, তারপরে আমরা যাবো। কিন্তু এখানে একটা এই পিজার, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, বাট লোকেশনটা ভালো লাগছে, কিন্তু কাউকে দেখতে।
আচ্ছা, দিকটা মোড়
আচ্ছা, এদিক দিয়ে মোড়টা ঘুরে তারপরে যেতে হয়, কারণ এখানে welcome লেখা রয়েছে যেহেতু।
যদি বিচ্ছিরি পিছন দিয়ে বেরিয়ে চলে যাবো।
হ্যাঁ, do not touch wall.
ও আচ্ছা, ওই যে ভেতরে পিৎজার দোকান পেয়েছি, তো এখানে এসেছি আমরা একটু পিৎজা খাবো, তারপরে আমরা আবার অন্য কিছু ট্রাই করব। মানে অন্য কিছু ট্রাই বলতে মোমো ফোমো এসব একটু খেতে আজকে আমার ইচ্ছা করছে। মানে আমি অনেক সময় দেখেছি অনেক ফুড ব্লগাররা এই আমাদের এই আহিরিটোলা ঘাট বা এই ঘাটের আশেপাশে বেশ মোমোর রিভিউ ফিভিউ দেয়, তো আমার ওটা একটু খেতে ইচ্ছা করছে। মনু গেছিল শান্তিনিকেতনে নাচ করতে, ও আমার জন্য কিছু জিনিস নিয়ে এসেছে, সেগুলো তোমরা দেখো। নিজে পরেও আছে, পুরো শান্তিনিকেতনকে প্রমোট করেছে, গায়ের জামা, ব্যাগ সবকিছু। এই যে আমার জন্য কুর্তি এনেছে, মানে সেম সেম টাইপের, কাইন্ড অফ সেম। আর এই হচ্ছে জুয়েলারি, পোড়া মাটির। খোল দেখি গয়নাটা, জামাটা খুলতে হবে না। এগুলো আমাকে হোয়াটসঅ্যাপেও ভিডিও কল করে দেখিয়েছিল, অবশ্য আমার পছন্দও হয়েছিল। Thank you. বাদ বাকিটা ওখানে গিয়ে দেখছি। তো আমরা এসেছিলাম হচ্ছে এই শিকাগো পিৎজাতে, শোভাবাজার সুতানুটিতে। হ্যাঁ, ওখান থেকে শোভাবাজার সুতানুটি থেকে নেবে 1 নম্বর গেট থেকে জাস্ট একটুখানি এগিয়ে আসলে তোমরা দেখতে পারবে এটা। আর সত্যি কথা বলতে গেলে পিৎজাটা খেতেও অনেক ভালো ছিল আর দামও অনেক রিজনেবল ছিল। তো এবার আমরা যাব হচ্ছে ঘাটে, চাপাতলা ঘাটে যাব। আর ওদিকে আমি একজন ফটোগ্রাফারকেও বলেছি আসতে, তো চলো যাওয়া যাক। ঠিক আছে, এটা আমি নিচ্ছি আমার। সো আমরা চলে এসেছি, কিন্তু এখানে এত অসভ্য অসভ্য কিছু বান্দর ছেলে রয়েছে, আরেকবার কেউ কিছু করবে আমার সাথে?
এই ওই ডায়লগটা শোনো, তুমি সাগর আমি
ও, আমি একটা ডায়লগ শোনাবো গাইজ, সেটা হচ্ছে আমরা অটোতে উঠেছিলাম, একটা ছেলে উঠেছিল অটোতে, অটোওয়ালাটা চেনা পরিচিত, তো ওর গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে বলে ও হাত পা গলা সব কেটেছে।
তুমি সাগর বলবে আমি ঢেউ বলবো।
তখন অটোওয়ালাটা ওকে একটা ডায়লগ বলেছে, সেই ডায়লগটা আমি বলছি, তুমি সাগর,
আমি ঢেউ,
তোমার আমার ভালোবাসা
বুঝবে না কেউ।
মাই গড, কি একটা মানে ওই অটোওয়ালাটা ওনাকে কি একটা ডায়লগ দিয়ে দিল। তারপর থেকে আমি ওনার ফ্যান হয়ে গেছি। মানে ওনার কথার ভালোবাসা, মানে উনি যদি আমার ভিডিওটা কোনোদিনও চোখে পড়ে, কোনোদিনও লাইক করবেন। বাই। এখানে আমরা চলে এসেছি, কিন্তু এখানে কিছু বলার নেই আমার। কত দূর জল চলে এসেছে এটাই হচ্ছে ব্যাপার, এই এত দূর জল চলে এসেছে, মানে দুটো তিনটে সিঁড়ি রয়েছে এখানে। গরমও লাগছে সেইভাবে। ছোট দুটো দাও। তো এখন আমরা একটু চা খাবো, তারপরে যাবো। হ্যাঁ, চা খাবো তারপরে যাবো।
তো আমরা এদিক ওদিক ভোটকে পাচ্ছিলাম না, আমরা ওই চাপাতলা ঘাটের মধ্যে ঘুরছিলাম। তারপরে ভাবলাম যে একটু হাতিবাগান দিয়ে ঘুরে আসি, একটু কিছু কেনাকাটি যদি হয় তোদের ওখান থেকে কিনি। ওখানে বস না, বসার জায়গা আছে তো। ছিল একটা ক্রক্স দেখবে। হ্যাঁ হ্যাঁ, তো ও ক্রক্স দেখছিল। আর একটা ইনসিডেন্ট আমি বলছি যেটা হয়েছে আমাদের সাথে। আরো ছোট এদিকে আয়।
ও আসতে
হাতিবাগানে বাজার কলকাতা।
তো হাতিবাগানে গিয়ে প্রথমেই আমি দেখছিলাম একটু চুড়ি, আমি যেটার জন্য গেছিলাম, মানে আমার কয়েকটা চুড়ির ডিজাইন লাগতো, কিন্তু হাতিবাগানেও সেই দাম বেশি বলছিল যেরকম আমাদের এখানে বলে, তাই জন্য আমি আর নিইনি। আমি ডিসাইড করেছি আমি একবারে বড় বাজার গিয়ে একবারে অনেক চুড়ি কিনে নিয়ে আসবো। আমি চুড়ি পরতে খুব ভালোবাসি, কিন্তু এত দাম বলে আমার কেনাই হয় না ওই জন্য।
এই সেটগুলো কত? এইটা না, আমি এটা করো। ও আমি একটু চুড়ি নেবো, দুটো নেবো, এটা একটা, এই গোল্ডেন একটা নেবো।
এটা কি দুটো তো?
ভালো লাগছে। আগের দিনও যে ব্লাউজগুলো কিনেছিলাম আমি হাতিবাগান থেকে কিনেছিলাম, তাই ভাবলাম আজকেও একটু দেখি ব্লাউজের কালেকশন। এটা ভালো লাগে, কিন্তু কি বলতো এটা বেশি মোটা, আমার এত মোটা শরীরের মধ্যে না দেখতে ভালো লাগে এটা।
তো আমরা যে কাকিমাটার দোকান থেকে ব্লাউজ দেখছিলাম, কাকিমাটারই ভেতরে আরেকটা দোকান ছিল যেখানে হচ্ছে 90 টাকা করে ব্লাউজ পাওয়া যাচ্ছিল প্রিন্টের। তো আমি যেহেতু অনেক শ্যুটের ফুটের কাজে লাগে, অনেক শাড়ির সাথে, তো আমি চয়েস করে মায়ের জন্য দুটো আর আমার জন্য দুটো নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আমি নিয়ে তো এসেছিলাম আমার জন্য, তোমরা যদি চাও আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো আর লোকেশান তোমাদেরকে বলেই দিচ্ছি, তোমরা ওখান থেকে নিতে পারো।
লালটার সাথে এটা তোর ভুল ধারণা। এই দেখ
আচ্ছা দুটো, আরে হ্যাঁ বার করো, ধর দিকে বলু এটা। হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে। মায়ের জন্য দুটো ব্লাউজ নিলাম আমি, আর আমার জন্য দুটো ব্লাউজ নিলাম। হ্যাঁ চারটে নিলাম টোটাল।
চারটে।
এটা একটা, এটা একটা, আর কিছু লাগবে না।
আচ্ছা এবার কি প্লেন দেবো? প্লেন বললি যে?
না আর প্লেন লাগবে না, এই মায়ের জন্যই প্লেন ভাবছিলাম নেবো, কিন্তু ওখানে বিল করবো।
আচ্ছা দাঁড়া, না এখানে কর না, আমি তো রয়েছি, ও তো দিয়ে চলে যায় আর আমাকে মুসিবতে ফেলে দেয়।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এগুলো সেলে কত করে নিলাম? 90 টাকা করে নিলাম, তাই তো?
হ্যাঁ না ধর, একসাথে করবো তো?
90 দেবে? একটু কম।
হ্যাঁ না ধর, আর ধর, ও বলে নিয়ে আসে বলে আমি।
হ্যাঁ আর একটু কম দেবে না? তো আমরা একটা কাকিমার কাছ থেকে 90 টাকায় সেলে কিছু সুতির ব্লাউজ কিনেছি। তোমাদেরকে বাড়িতে গিয়ে ওগুলো দেখাবো, বাট কোন দোকানটা সেটা তোমাদেরকে আমি একটু বলে দিতে পারি। সেটা হচ্ছে ইটি মার্টের ঠিক উল্টো দিকে। না এখান দিয়ে আমার ক্রক্সগুলো কেন ভালো লাগলো না, নিজেও নিতাম আমার জন্য একটা রানি কালারের। খুব শরীরটা মোটা, আমার এই মোটাটা ভালো লাগে না, আমার একটু পাতলাটা ভালো লাগে। তো বোনও একটা এখান থেকে কিছু নেওয়া ছিল সেগুলো নিল।
তো হাতিবাগান এসেছি যখন ভাবলাম লাড্ডুর জন্য জামা নিয়ে নিই। এই লালটা দাও আর এই পিঙ্কটা দাও। এটা হলুদ ঠিক আছে, ছোট, হ্যাঁ হ্যাঁ দুটো ওই সাইজটারই আমাদের।
তো দাদার আসার কথা ছিল 3টের সময়, কিন্তু দাদা যখন এসছে তখন অলমোস্ট মানে সন্ধে নেমে আসছে, প্রায় বৃষ্টি বৃষ্টিও আসছে, ওই জন্য আমরা তেমন কোনো ছবি ফটো তুলতে পারিনি।
ছবি তুলছে, প্রচন্ড গরম লাগছে, প্লাস মনে হচ্ছে বৃষ্টিও আসবে, কিন্তু বৃষ্টিতেই ছবি তোলা হচ্ছে আমাদের। আমার সেরকম ইচ্ছা করছে না, বোনই তুলবে বলে মানে আমি ওকে ডাকলাম। আজকের মডেল, হ্যাঁ এই যে আজকে ফটোগ্রাফার। নর্থের দিকে সব কিছুই মানে সব জায়গায় দাঁড়িয়ে ছবি তোলা যায়। তবে আজকে আমি তোমাদেরকে বলেছিলাম যেরকম যে তোমাদেরকে আমি কিছু কিছু জায়গায় লোকেশনে নিয়ে যাবো যেখানে যেখানে আমি ছবি তুলেছিলাম, বাট বৃষ্টির জন্য নিয়ে যেতে পারলাম না। বাট কোনো একদিন না একদিন তোমাদেরকে আমি অবশ্যই নিয়ে যাবো। আসলে তো পাপড়ি চাট খাবোই, এটা তো মাস্ট। ও কি গরম,
একটু বড় লাগছে।
বড় ঠিক আছে, মানে অনেক দিন ধরে।
যা কিছু হয়নি, কিছু হয়নি।
তাহলে ও একটা টোট ব্যাগ কিনেছি যাতে সবকিছু ধরে যায় এর জন্য। রাখি এখন না, কদিন পরে কিনবো। অবশ্য আমার রাতগুলো বেশ ভালো লাগছে, দেখি কিরকম টাইপের, আমি তারপরে বলছি, বার করো না আগেই। সব 50 করে। দেখি এগুলো কিরকম, এগুলো ছিঁড়ে গেছে।
তোলা বৌদি লেগেছে? এটা করলেই হতো এতক্ষণ ধরে। গাইস এত ঘোরার পর দেখো হাত আটকে দিও না।
চেপে রাখো, পা দিয়ে তো সে চেপেই রাখবো না, তোরা ছিঁড়ে গেল কি বাজে ভাবে। তো আজকের মতো হাতিবাগান ঘোরা শেষ, মানে আমাদের দুজনের ডেট শেষ। আমরা আজকে ঘুরতে বেরিয়েছিলাম, একটু এদিক ওদিক গেলাম, ঘুরলাম ফিরলাম। তো ব্লগটাও এখানে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো এরকম টাইপের ভিডিও অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।